নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো চিলি পনির। একদম ঘরোয়া উপায়ে খুব সুন্দর খেতে হয়। তার জন্য পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে আগের থেকে ম্যারিনেট করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, হলুদ দিয়ে আর সামান্য ব্ল্যাক পেপার দিয়ে। এই যে এক এক করে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এই যে পনিরগুলোকে সুন্দর করে পাকোড়ার মতো ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। আর এই পাশে নিয়ে নিয়েছি আমি সমস্ত সবজি। নিয়েছি এটা ক্যাপসিকাম, কুচনো কাঁচা লঙ্কা, টমেটো আর বেশ খানিকটা পেঁয়াজ। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়তে থাকবো। টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এই সবজিগুলো নরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সয়া সস। সয়া সসটা দিয়ে খুব ভালো করে নেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল গুলিয়ে রেখেছি। এই মিশ্রণটা এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। পনিরের উপরে সব মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম, যাতে একটুখানি গ্রেভি গ্রেভি হয়, একটু ঠিক ভাবটা আসে। এই যে হয়ে গেছে আমার চিলি পনির। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। ধন্যবাদ।